সব মিলে ২৬ বছর বিদেশ করছি আর কি।
২৬ বছর বিদেশে ছিলেন,
জি।
তো এখন আবার চিন্তা ভাবনা করতেছেন মুরগি পালবেন।
চিন্তা ভাবনা আছে মুরগি পালন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
পর্বের নামটা কি?
আমার নাম মোহাম্মদ হোসেন আফজাল।
তো ভাই কোথায় থেকে আসছেন আপনি?
আমি আসছি টাঙ্গাইল জেলা করোড়া থেকে।
করটিয়া, মানে টাঙ্গাইলের সাথেই তো একেবারে।
জি। জি, টাঙ্গাইলের সাথে করোড়িয়া।
তো আপনি আমার কাছে কেন আসা?
আমি মূলত প্রবাসে আসছিলাম দীর্ঘদিন। তে আমি প্রবাস থেকেও আপনার এই ইউটিউবে ভিডিওগুলো দেখছি, খামারের দিকে যাওয়ার জন্য আমার একটা চিন্তা ভাবনা। তে আমি বুঝা বুঝতে পারতেছি না। তে আপনার ভিডিওগুলো দেখে আমার ভালো লাগছে, তাই আপনার কাছে পরামর্শের জন্য আসছি যে আসলে এগুলা কইরা লাভবান হওয়া যাবে কিনা, বিদেশ করা বাদ দিয়ে দেশে একটা কিছু করা যাবে কিনা।
আচ্ছা, বর্তমানে আপনি কোন দেশে ছিলেন?
আমি সিঙ্গাপুরে ছিলাম।
সিঙ্গাপুর। কত বছর চাকরি করছেন?
জি। টোটাল সিঙ্গাপুর চাকরি করছি ১৩ বছর। এর আগে আসছিলাম মালয়েশিয়া।
১৩ বছর।
সব মিলে ২৬ বছর বিদেশ করছি আর কি।
২৬ বছর বিদেশে ছিলেন,
জি।
তো এখন আবার চিন্তা ভাবনা করতেছেন মুরগি পালবেন।
চিন্তা ভাবনা আছে মুরগি পালন।
আচ্ছা যাই, এখন আপনি তো একটা চিন্তা নিয়েছেনই, চিন্তা ফিকির নিয়েছেন তো যে কোন মুরগিটা করবেন।
জি। তে আমার চিন্তা ফিকির যে সবাই যে করতেছে পোলট্রি লেয়ার, আমি ভিন্নভাবে কিছু করতে চাইতেছি, যেমন দেশি মুরগিগুলা, এটা গোস্তর জন্য মানে ৩-৪ মাস করে পাইলা পাইলা এটা বিক্রি করলে কেমন হইব বা কী রকম খরচা হইব, প্লাস দেখা গেছে রুটিনভাবে বিদেশের অনুযায়ী রুটিনভাবে করলে কিছু করা যাবো কিনা, এই একটা পরামর্শের জন্য আপনার কাছে আসার উদ্দেশ্য।
আসলে কি আপনি যে প্রশ্নগুলো করছেন এগুলো হাজারো হাজার মানুষের প্রশ্ন।
জি।
অনেকে আছে যে সৌদি আরব আছে, কুয়েত আছে, বিভিন্ন রাষ্ট্রে আছে, কিন্তু অনেকে আছে যে ১০ বছর ৫ বছর পরে কিন্তু আসার পর এই চিন্তা ফিকির করে যে আসলে বাড়িতে যেয়ে কি করবো, এই ধরনের কিন্তু হাজার হাজার মানুষই বলে থাকে।
জি। কি করবো? জি।
আসলে এটা স্বাভাবিক, কারণ অনেকেই দেশে আসার পরে কিন্তু হতাশ হয়ে যায়।
জি।
কিন্তু সঠিক সিদ্ধান্ত নেওয়াটা হইল মূল বিষয়।
মূল বিষয়।
হ্যাঁ, আসলেন, টাকা ইনকাম করে আসছেন, ভেঙে ফেলাইলেন, শেষ, তারপর আর কিছু করতে পারতেছে না।
জি। জি।
নেক্সট টাইমে কী করা লাগতেছে, আবার দেশের বাইরে যাইতে হইতেছে।
আবার যাইতে। জি।
এরকম অনেক হাজার হাজার প্রবাসী আছে। তো এখন ভাই যেমন শুরুতে আইছে একটা পরামর্শের জন্য, একটা জিনিস করার আগে আগে পরামর্শটা বিষয়টা আগে জরুরি।
জি।
হ্যাঁ, তো এখন বড় ভাই যে আপনি তো দেশি মুরগি করতে চাচ্ছিলেন, তাই না?
জি।
এখন আপনি দেশি মুরগি করতে গেলে পুরোপুরি একটা লাগতে হবে। কীরকম, যে আপনি দেশির উপরে নির্ভরশীল, মানে আপনি ফার্মের উপরে নির্ভরশীল, না বাইরে কোনো চাকরি করবেন, এই ধরনের চিন্তা আছে কোনটা?
জি। জি। না, আমি যতটুকু জানি যে ব্যবসার মধ্যেই আনলিমিটেড পয়সা।
জি জি
তে এখানে আসার উদ্দেশ্য যে দেশি মুরগি আসলে করলে ভালো হবে না কি করলে ভালো হবে একটা পরামর্শ দিবেন। কিন্তু আমার নিজের টার্গেট হয়তো আর দেশি মুরগি এটা পারলে স্থায়ী একটা ব্যবসা হিসেবে বউ পোলাপান যারা আছে সবাই নিয়ে সারা জীবন দেশে আমি ভালো একটা রুজি রোজগার করতে পারবো, প্লাস বেকার মুক্ত থাকবো।
তো দেশি মুরগির দিকে আমার একটা হ্যাঁ টান আছে।
টান আছে আপনার, আপনি ওইটা করবেন, খামার করবেন।
জি জি
আচ্ছা, দেশি মুরগি করতে গেলে আপনার একটা বিষয় জানতে হবে, যেটা যে কিভাবে আপনি দেশি মুরগি করবেন। একটা আছে ডিমের জন্য, মাংসের জন্য।
জি জি, মাংসের জন্য।
যেহেতু আপনি মাংসের জন্য করবেন, তাই না? সেক্ষেত্রে আপনি কি করা লাগবে? রোলিং সিস্টেম করা লাগবে।
জি জি
রোলিংটা কেমন হয়? যেমন আজকে নামাইলেন 500 মুরগি, পরের মাসে 500 মুরগি, পরের মাসে 500 মুরগি, টোটাল হইতেছে কত মুরগি?
জি জি 1500।
1500 মুরগি।
জি
এক মাস পরে পরে যে আপনি মুরগিগুলো ঢুকাইতেছেন, তাহলে এক মাস পরে আপনি কিন্তু মালটা বাইরে হবো।
জি জি জি
কেমন? যেহেতু আপনি 3 মাসে বাচ্চাটা সেল করবেন।
জি
সাধারণত দেশি মুরগি 3 মাসেই 700 গ্রাম, 800, 900 গ্রাম ওজন হয়।
জি
মোরগগুলো আপনার বেশি ওজন হয়। হ্যাঁ, সেই হিসাবে দেখা গেল যে আপনি যেহেতু সোনালি স্টার্টার দিয়ে খাবার খাওয়াইয়ে পালবেন, তখন কিন্তু বাচ্চার ওজনটা বৃদ্ধি পাবো, সাইজটা বড় হবে।
জি জি জি
এই কারণে কিন্তু আপনি 3 মাসে পালন করতে হবে।
জি
3 মাসে উপরে গেলে আপনি লাভটা একটু কম পাবেন, যেহেতু একটা টাইম আছে।
জি জি জি
তো দেখা গেল যে আপনি এই মাসে উঠাইলেন, এভাবে তিন মাসে উঠাইলেন।
জি
তো 3 মাস যখন উঠাবেন, তাহলে প্রথম মাস যেটা উঠাইলেন, 3 মাস পরে কিন্তু তার 3 মাস হইলো, তাই না?
জি জি ছেলে এলো।
তো ওইটা সেল হয়ে গেল গা। পরে মাসে আরেকটা ঢোকাবেন, হ্যাঁ, মাঝখানে যে এটা সেল হয়ে গেল গা, পরে মাসে আরেকটা ঢোকালেন।
জি
এরকম করে রুলিং করা লাগবে, যেহেতু আপনি পুরোপুরি নির্ভরশীল হবেন দেশি মুরগির পালনের মধ্যে, তাই না?
জি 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 জি
তাহলে আপনি এই রুলিং করলে কিন্তু এখান থেকে টাকা বাই করা সম্ভব।
জি
হ্যাঁ, ঠিক এইভাবেই কিন্তু করতে পারেন। যেহেতু আপনি এটার উপরে নির্ভরশীল হতে চাচ্ছিলেন, তার জন্য আমি বলি আপনার 500 500 করে 1500 মুরগির সেট তৈরি করে আপনি এইভাবে আপনি পালন করে একটা টাকা ইনকাম করতে পারেন।
জি জি
যেহেতু আপনি মাংসের জন্য উৎপাদন করেন, ডিমের জন্য হইলেও ভিন্ন ব্যাপার।
জি
হ্যাঁ, ডিমের জন্য এটা হইলেও দীর্ঘমেয়াদী থাকে, যেমন 5 মাস 6 মাস পরে ডিম আসবো, তারপরে এন থেকে বাচ্চা উৎপাদন করবেন, বাচ্চা বিক্রি করবেন, বা সেখান থেকে বাচ্চা বড় করবেন, তারপরে কিন্তু বিক্রি একটা চিন্তা, তাই না?
জি জি।
কিন্তু আপনি শুরুতে আপনি মাংস হিসাবে যদি করতে পারেন এইভাবে রোলিং সিস্টেম, তাইলে অবশ্যই এখান থেকে ভালো টাকা ইনকাম করতে পারেন।
আলহামদুলিল্লাহ। তো এইরকম একটা মানে আমার চিন্তা ফিকির, তাহলে কি দা কি করলে ভালো হয় আমার একটু বলেন, তাহলে আমি এই রাস্তায় একটু দেখি কি করা যায়।
এখন আপনি একটা জিনিস করতে পারেন, সেটা হলো আপনি আগে ঘরের শীট তৈরি করতে হবে। ঘরের শীট কেমন চলছে, মানে কত শতাংশ কাজ চলতেছে?
ঘরের শিট 50 ফিট বাই 16 ফিট, তিনটা শিট এইরকম আমার মানে কাজ ধরে নেন মোটামুটি মেটেরিয়াল সব নেওয়া হয়েছে, কাজ করবো আর কি। এই নির্বাচনের কারণে আমি বন্ধ রাখছিলাম কাজটা।
তাইলে আপনি হলো কয় ফিট বাই কয় ফিট ঘর?
50 ফিট বাই 16 ফিট।
50 গুণন 16,
হ্যাঁ, এটা 3 শিট, শিট হলো তিনটা।
তাহলে তিনটা যদি হয় তাহলে আপনার গুণন 3, টোটালে 24 স্কোয়ার ফিট। মানে মাংসের জন্য না হইলেও এটা ডবল হবে, মানে 2400 স্কোয়ার ফিটে 1 স্কোয়ার ফিটে একটা মুরগি, তাহলে ডিমের জন্য হয়, তাহলে মাংসের জন্য যদি হয় তাহলে ডবল, তাহলে ডবল দুই ডবল, তাহলে এলাম 48, মানে 5000 মুরগির শিট তৈরি হয়েছে আপনার।
জি জি, ডবল তৈরি হয়েছে, এরকম হয়েছে আমার চিন্তা ভাবনার দিকে এরকম।
হ্যাঁ, 5000 মুরগির শিট যদি তৈরি হয় তাহলে ওইভাবে আপনি নামতে হবো।
জি
প্রথম অবস্থা কিন্তু কখনো এই যে অধিক পরিমাণ না, যেহেতু আপনি একটা প্রবাসীতে ছিলেন, দেশের ভাবমূর্তি বোঝা লাগবো।
জি জি, বোঝা লাগবো।
আমি কিন্তু প্রবাসী আছিলাম এক সময়, তা আমি এই ভাবমূর্তি বুঝি নাই, একটা হুট করে একটা সিদ্ধান্ত নিছি, কাজ হয় নাই।
জি
কথা বলছেন কি?
জি জি
তা আপনি যত দিন যাব অল্প দিয়ে শুরু করবেন, যত দিন যাব অত অভিজ্ঞতা আসবো।
জি
অভিজ্ঞতা করার পরে দেখা গেল যে আপনি ভালো একটা ইনকাম হইতেছে, ওই টাইমে কিন্তু আপনি ওই যে 5000 মুরগি সিট তৈরি করছেন না, আস্তে আস্তে ধীরে ধীরে ব্যবসা কখন বাড়ায়?
জি জি জি,
যখন ব্যবসা হইল ব্যবসায়ী বলে যে তুই সামন দিকে আইগা, হ্যাঁ ব্যবসায়ী কিন্তু আপনি বলবো যে তুই আইগা আইগা, ওই টাইমে আপনি বাড়াইতে হবে, ঠিক আছে?
পুরোপুরি বোঝার পরে। জি, বলো আইগা না, ঠিক আছে। জি
আপনি সাধারণত যদি বাজেট থাকে তাহলে আপনি ওই 1500 মুরগি দিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ।
জি
তারপরে দেখা গেল যে আপনি বাড়াইতে পারেন যখন আপনার একটা বোঝ আইসা পড়বো, ঠিক আছে?
জি
আর মুরগি খামারে একটা বিষয় আমি বলি, মুরগি খামারে হচ্ছে অতি প্রথম একটা খামারি হতে হবে সঠিকভাবে, মানে সঠিক পরামর্শ নিয়ে সঠিকভাবে একটা মুরগি খামার করতে হবে।
জি
হ্যাঁ, উনি ডাক্তারের মতো হতে হবে।
জি জি
যেমন এখন বাংলাদেশে বাজারে দেখেন অনেকে মানুষ আছে কি মুরগির হ্যাচারির কাছ থেকে বাচ্চা নিয়ে আসে, নেওয়ার পরে আপনি হইলো সে খামার শুরু করতেছে, বাচ্চা মারা গেতেছে, লস হইতেছে, মরতেছে, খামারটা বন্ধ করে দিতেছে।
জি
কিন্তু এটার সমস্যাটা কোথায়, এই জিনিসটা অনেক খামারি বোঝে না। সেটার সমস্যা কোনটা, যে যে হ্যাচারি থেকে মাল আনতেছি সেই হ্যাচারি অরিজিনাল আপনার দক্ষতা থাকতে হবে।
জি
হ্যাঁ, সেখান থেকে যদি বাচ্চা আই না, যদি আপনার মুরগি খামার করেন কখনোই পড়ে যাবেন না। কথা বলছেন কি, অভিজ্ঞতা অর্জন করতে হবে।
জি জি
যে আমি যেমন 10-12 বছর করতেছি, তো আমি শুধু দেশি নিয়ে কাজ করতেছি, তাহলে অভিজ্ঞতা আমার বেশি।
জি, বেশি অবশ্যই।
এই হিসাবে আপনি যে বিষয়গুলো, যেমন বাচ্চা একটু নড়বড় করতেছে, পাতলা পায়খানা হইতেছে, সোনা পায়খানা হইতেছে, এই ধরনের যখন জাগবেও তখন কিন্তু আমার ফোন দিলে আমি বলতে পারবো যে এই ওষুধটা চালান গা, সাথে সাথে ক্লিয়ার, সাথে সাথে ক্লিয়ার হইতেছে, আপনি ভাবা লাগতেছে না।
হুম, ক্লিয়ার। জি
যখন আপনি এগুলো লোড করে রাখবেন তখন কিন্তু আপনি জানা থাকলো যে এই ওষুধে এই কামটা, পরবর্তীতে কিন্তু কখনোই আমার ফোন করা লাগবে না,
জি, গরম। হ্যাঁ, ঠিক আছে কথা।
ঠিক আছে?
জি
আপনি আগে অতি প্রথম কি করা লাগবো, মুরগি পালা লাগবে, অভিজ্ঞ একটা লোকের কাছে মুরগি নিতে হবে, তার কাছে বেশি বেশি পরামর্শ নেওয়া লাগবো। মুরগি যেন কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার আগে যেন আপনি একটা পরামর্শ পাওয়া যান গা, তার সাথে সম্পর্ক রাখতে লাগবে, তবে কিন্তু একটা দেশি মুরগি খামার করে লাভ করা সম্ভব।
জি জি। এই বাচ্চা অথবা ডিম যাই কিছু নেই, আপনাদের এখান থেকে তো সবকিছু মানে নেওয়া যাবে নাকি?
হ্যাঁ, আমাদের কাছে এমন কোনো ফার্মের আইটেম নাই ইনশাল্লাহ না পাবেন।
হ্যাঁ,
আমাদের কাছে ফার্ম করতে মানে বাচ্চা ব্রুডিং করতে যা লাগে, পানির পাত্র, খাদ্যের পাত্র, মানে এভরিথিং, ওষুধ থেকে শুরু করে মানে আপনি একটা নেট যে লাগাবেন, জিআই তার লাগাবেন খামারের জন্য, সেটা বন্ধ আছে, মানে এভরিথিং সব কিছু আমাদের কাছে পাওয়া যায়
জি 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 হুম। আচ্ছা, তাহলে অনেকটাই সহজ। তাহলে এখন আমি যে উদ্যোগ নিছি তাতে কি এগিয়ে যাবো কি?
ইনশাল্লাহ। এখন আইগেলের মালিক হইলো আল্লাহ তাআলা, হ্যাঁ, তো আমার উপরে নির্ভরশীল না হয়ে আল্লাহর উপরে নির্ভরশীল হতে লাগবে,
জি। না, আমি আজকে 10 বছর ধরে আমার টার্গেট, আমি একটা খামার করুম, এরকম একটা টার্গেট নিয়ে আমি ঘুরতেছি। এর আগেও আমি 2-3 বার দেশে আসছিলাম, তে সবাই বললো বিদেশ আগে শেষ দাও তারপরে এই দিকে আইগাও। কিন্তু আমি জানি যে আসলে ব্যবসা আনলিমিটেড পয়সা, আর চাকরি করলে এটা লিমিটেড পয়সা, যার কারণেই আর বিদেশেও এত মানে দীর্ঘদিন দেওয়া হয়েছে, এরপরে আর বিদেশে ভালো লাগে না।
লিমিটেড লিমিটেড।
যে চিন্তা ফিকির আছে যে যাতে বউ পোলাপান সব কিছু কাছে রাইখা যাতে আমি সুন্দরভাবে এই ব্যবসা দিয়েই সারা জীবন মানে চলার চিন্তা ভাবনা আর কি।
তো আসলে কি একটা কথা বলি, এই যে ভাই চিন্তা ভাবনা করে কিন্তু অনেক দূর থেকে আসছে। তার দেখেন আজ কত বছর বিদেশ থাকার পরে আসার পরেও তার একটা ব্যবসা বাণিজ্য করে খাইতে হবে, এটা কিন্তু সবারই খাইতে হবে। কিন্তু তার চিন্তা ফিকিরটা কেমন যে এখন পরিবার নিয়ে তারা মিলে একটা ব্যবসা করব। এই বিষয়গুলোই হাজারো হাজার মানুষের প্রশ্ন থাকে যে বাড়িতে যায় কি করবো ভাই। আপনি দেখেন একটা খামার করবেন, যাই কিছু করবেন, আপনি অরিজিনালি এরকম যারা বিদেশে দেশের বাইরে যারা আছেন তারা সরাসরি যদি খামার করার চিন্তা ভাবনা থাকে তাহলে ডাইরেক্টলি যে কোনো অভিজ্ঞ লোকের কাছ থেকে তার কাছে পরামর্শ নিয়ে 5 দিন 10 দিন থাকেন, আইডিয়া বোঝেন, আরেকটা খামারে যান, আরেকটা খামারে যান, যাওয়ার পরে আপনি কোন মুরগি নিয়ে খামার শুরু করবেন পরামর্শ নিয়ে আপনি একটা খামার শুরু করেন, দেশেই করেন ইনশাল্লাহ। দেশে এত পরিমাণ টাকা আছে সেটা আপনি জানেন না। আমরা তো আসলেই প্রচুর পরিমাণ পরিশ্রম করি দেশের বাইরে যায়, যেমন আমরা পরিশ্রম করি কোম্পানি যদি থাকে সৌদি আরবে বা বিভিন্ন দেশে যদি থাকে 8 ঘন্টা ডিউটি, আরও 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করি বাইরে, তো ওই খাটনিটাই আপনি আমার দেশে খাটেন। একটা ভালো একটা সিদ্ধান্ত নিয়ে ভালো একটা ব্যবসা করেন, ওই অতটুকু সময় আপনি দেন, ওর সাথে ইনশাল্লাহ বেশি টাকা ইনকাম এই বাংলাদেশের মাটিতে করতে পারবেন। কিন্তু এটা সঠিকভাবে করা লাগবে। করলেন লস হলেও চলে গেলেন গা, বা এই ব্যবসায় কখনোই লাভ করতে পারবেন না। সারা জীবন আপনার সৌদি আরব বা বিভিন্ন দেশেই থাকা লাগবে। আপনি সঠিকভাবে সঠিক সিদ্ধান্তগুলোই আপনার ফলো করতে হবে। প্রিয় দর্শক, যিনি ভাই আছে উনি কিন্তু আমার কাছে আসছে শুধু পরামর্শের জন্য। ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা রিজিক রাখে অবশ্যই আমার কাছে বাচ্চা নেবে। আর যারা দেশের বাইরে থেকে বাচ্চা নিতে চান বা খামার চিন্তা ভাবনা করবেন, ইনশাল্লাহ তারা প্রাথমিক অবস্থা যদি বাড়ির ফ্যামিলিতে কোনো লোক থাকে তাদের 100 200 300 বাচ্চা দিয়ে তাদের একটা খামার শুরু করতে পারেন। আর যারা একদম দেশের বাইরের দিকে একবারে টোটালি এসে পড়বেন, একটা মুরগি খামার করবেন, তো বাড়ি যেভাবে বললাম ঠিক এইভাবে যদি আপনারা একটা খামার শুরু করতে পারেন ইনশাল্লাহ লাভ করতে পারেন। এইগুলা কিন্তু লাভ লস দুটোটাই আপনি দেখতে হবে, শুধু যে লাভ হবে তা না। কখন লাভ হবে? যখন আপনি শিখা যাবেন গা। হ্যাঁ, তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, তো বাড়ির জন্য দোয়া করবেন। আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।